আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? দেখতে পাচ্ছ হান্নান ইলেকট্রনিক্সে এ ধরনের চমৎকার চমৎকার স্মার্টফোনের রিভিউ দেওয়া হয় প্রতিদিন প্রতিনিয়ত। একদম চমৎকার চ্যাম্পিয়ন গোল্ড ইনফিনিক্সের হট ফিফ ফর্টি I, যাদের লাগবে নিতে পারো। এটা কিন্তু বারো জিবি আট জিবি র্যাম এবং র্যাম কিন্তু এক্সটেন্ডেড করতে পারবেন, বারো জিবি র্যাম করতে পারবেন এবং ফোন মেমোরি দুশো ছাপ্পান্ন জিবি আছে। তো যাদের যাদের লাগবে নিতে পারো। হান্নান ইলেকট্রনিক্স এই চ্যানেলে এখনও যারা যুক্ত হতে পারোনি, চ্যানেলটিকে ভালোবেসে যুক্ত হয়ে যাবে এবং এই চ্যানেলের নোটিফিকেশান বাজিয়ে রাখবে, কেননা এই চ্যানেলে নিত্য নতুন প্রতিদিন কিন্তু স্মার্টফোনের রিভিউ দেখানো হয়। পাশাপাশি সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজের জগতে যা কিছু আছে সমস্ত কিছু রিভিউ দেখানো হয় এই চ্যানেলে। অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে ভালোবেসে প্রত্যেকে সাপোর্ট দান করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন কথা হচ্ছে, এই স্মার্টফোনটি দুটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ব্যবহার করার সিস্টেম আছে, কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকার কারণে মেমোরি কার্ড না ব্যবহার করলেও চলে। এখন কথা হচ্ছে, যারা যারা এ ধরনের স্মার্টফোন পছন্দ করো অবশ্যই আমার প্রতিষ্ঠানে চলে আসবে। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমো করার জন্য নাম্বারও দেওয়া আছে, করতে পারবে। প্রতিষ্ঠানে এসে সরাসরি যুক্ত হয়ে মোবাইল দেখে শুনে নেওয়াই ভালো। All documents up to date, সকল প্রকার কাগজপাতিও আছে, কোনো প্রকার প্রবলেম নেই। একদম নিখুঁত কোয়ালিটির স্মার্টফোন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাপোর্ট ডান করে দিবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর এখনও যারা যুক্ত হতে পারোনি, যুক্ত হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।